আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম পাকিস্তানি কটনের কিছু কালেকশন দেখাবো আজকে। যারা হচ্ছে এই গরমে আরামদায়ক কিছু চাচ্ছেন সরাসরি চলে আসবেন শাহান এন্টারপ্রাইজের। লোকেশন দিয়ে দিচ্ছি ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক পাশেই, টাচ বাংলা বুথের সাথে। আর এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন।
জমজমের অনেক কালেকশন আছে,
এগুলোর কিন্তু অনেকগুলো হচ্ছে কোয়ান্টিটি আছে, ডিজাইন আছে। আচ্ছা, তো শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, কিন্তু এটা কিন্তু প্রিন্টটাও চমৎকার হবে, প্লাস হচ্ছে কালারটাও সুন্দর হবে।
সোবার কালার। প্রতিটার মধ্যে আপু আমাদের সুইস লোন লেখা রয়েছে।
আচ্ছা, জমজম কিন্তু হচ্ছে সুইস লোন লেখা থাকবে।
এগুলো কিন্তু খোদাই করে লেখা, মানে এগুলো অরিজিনাল।
হুম হুম
আপনার কপিগুলো যেগুলো আছে সেগুলো আমাদের কাছে পাবেন। কমেরটা কম হবে, দামেরটা দামি হবে।
আচ্ছা, মানে এগুলো কিন্তু 80-80 কাউন্টের সুতো হবে।
জি, 850 টাকা, 100% রং কষের গ্যারান্টি প্লাস 100% কটন।
প্রাইস থাকবে কত ভাইয়া? 850। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন ভিডিও থেকে 4 পিস নিলেই আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
4 পিস। ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, কারণ আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, কাপড়ের সাইজও মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া আছে, যত মোটা হোক সবার হয়ে যাবে। এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে 850, মানে আজকে যা দেখাবেন সবই সেম প্রাইস।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু নাইস একটা ড্রেস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি, একদম 100% কটন, 100% রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে মাত্র 850।
850 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, একদম কালারফুল একটা ডিজাইন কিন্তু।
দেখতেই পাচ্ছেন কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে মামের হয়ে যাবে, এত বেশি কাপড় আছে।
জি, অনেক বড়। রং কষের 100% গ্যারান্টি থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে সবার হাতের নাগালে, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, 850।
850 টাকা, সর্বনিম্ন 4 পিস।
আচ্ছা,
যারা 4 পিসের কমে নেবেন তাদের জন্য প্রাইসটা 100 টাকা বেড়ে যাবে।
100 টাকা বাড়বে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু শুধুমাত্র শাহান এন্টারপ্রাইজে আসলে যে একটা ডিজাইন তা না, এখানে কিন্তু হাজার হাজার কোয়ালিটি আছে। আপনারা মোটামুটি একটা দোকান সাজানোর জন্য সবই কিন্তু পেয়ে যাবেন, ওয়ান পিস থেকে শুরু করে সবই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, একদমই গর্জিয়াস একটা ডিজাইন, যারা একদম হচ্ছে এই হচ্ছে দোপাট্টাটা একদম পিওর কটন, মানে গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি কিন্তু। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটা তো মাশাআল্লাহ, জাস্ট দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্ট হবে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আচ্ছা, প্রাইস সেমই। এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো সুন্দর, মানে চোখে লাগার মতো একটা কালার কিন্তু। প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা।
850।
এটা একটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। অনলি 850-এ পাচ্ছেন। যারা নিতে চান যে কোনো 4 পিস নিলেই হোলসেলে থাকবে, আর খুচরা নিলে প্রাইস পড়বে 950 করে। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার আর এ হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু ওয়াশের পর আরও বেশি স্মুথ হয়ে যাবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা।
কপিরাইট খাবে না, একমাত্র মারজানা পাই পায় না।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 850 করে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা, কালার একটাই ভিউয়ার্স। এগুলো যেহেতু পাকিস্তানি লন কটন, মানে জমজম কটনের ভিতরে, এগুলো একটা করেই কালার সেটিং থাকে। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু পেস্তা গ্রিনের সাথে বটল গ্রিন হচ্ছে কন্ট্রাস্টে থাকবে।
রেকর্ড হ্যাঁ কাজ করছে আঙ্গুল দুইজনে।
এই হচ্ছে দোপাট্টাটা। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর। মানে আজকের কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। এই হচ্ছে দোপাট্টা। তো এগুলোর জন্য অবশ্যই আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।